আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত খাদু দাদু কবিতাটি। ও মা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খাদা নাকে নাচছে নেদা, নাক ডেঙা ড্যাং ড্যাং। ওর নাকটাকে কে করলো খেদা রেদা বুলিয়ে, চামচি খেচা বসে যেন নেজুর ঝুলিয়ে, বুড়ো গরুর পিঠে যেন শুয়ে কোলা ব্যাং। ও মা, আমি হেসে মরি, নাক ডেঙা ড্যাং ড্যাং। ওর খেদা নাকের ছেদা দিয়ে টুকিকে দেয় টুক, সর্দি বলে সর্দি ওটা, এ রাম ওয়াক থু, কাছিম যেন ওপর হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। ও মা, আমি হেসে মরি, নাক ডেঙা ড্যাং ড্যাং। দাদু বুঝি চীনা ম্যানমা, নাং বুঝি চাংচু, তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপ্টা সুধাংশু। জাপান দেশে নটি শুনি না কেটেছেন। ও মা, আমি হেসে মরি, নাক ডেঙা ড্যাং ড্যাং। দাদুর নাকে ছিল না মা অমন বাদন না, ঘুম দিলে ওই চ্যাপ্টা নাকে বাস্ত সাতটা শাক। দিদি মাথায় থাবড়া মেরে থ্যাবড়া করেছেন। ও মা, আমি হেসে মরি, নাক ডেঙা ড্যাং ড্যাং। লম্ফানাতে লাফ দিয়ে মা চলতে বেজে ছা।